হ্যালো বন্ধুরা, আপনারা তো অনেকেই এর আগে অনেক ধরনের পরোটা খেয়েছেন, ময়দার পরোটা। তো আজকে আমি আপনাদের সাথে চালের আটা ও ময়দা দিয়ে এমন নরম তুলতুলে একটি পরোটা রেসিপি শেয়ার করব, যা দুদিন রেখে দিলেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পরোটা খেলে কিন্তু পেটের সমস্যা কোনো ধরনেরই হবে না, যেমন আমাদের গ্যাস বা অম্বল হয়ে যায়, তো এই পরোটা কিন্তু কিচ্ছু হবে না এই পরোটাটা খেলে। আর এটা কিন্তু চালের আটা ও ময়দা দিয়ে তৈরি, নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আপনারা শুধু দেখুন কতটা পরিমাণে নরম হয়েছে এটা। এটা আমি কিন্তু অল্প তেলে বা বিনা তেলেই আপনারা বলতে পারেন আমি এটাকে তৈরি করেছি, যার জন্য আপনারা এই পরোটাটা যদি একবার বাড়িতে তৈরি করে খান, আপনাদের কিন্তু অন্য কোনো পরোটা আর খেতে ইচ্ছা করবে না, এতটাই পরিমাণে নরম তুলতুলে এবং এটা সফট হয়। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে লেয়ারযুক্ত এবং সাদা ধপধপে হয়েছে পরোটাগুলো, প্রচুর পাতলা এবং প্রচুর হেলদি।
তো দেখুন, আমাদের কিন্তু প্রথমে এই পরোটাটা তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে ময়দা আর চালের আটার গুঁড়ি কিন্তু ইউজ করছি পরোটাটা তৈরির জন্য।
দেখুন এরপরে আমি এখানে হচ্ছে যে এক কাপ আর অল্প পরিমাণে চালের গুঁড়ি ইউজ করেছি। আমাদের কিন্তু এখানে চালের গুঁড়িটা ময়দার থেকে অল্প পরিমাণে বেশি দিতে হবে। দেখুন চালের গুঁড়ি এখানে পরিমাণ মতো নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমাদেরকে এবার এর মধ্যে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে পরোটার জন্য। তো চালের আটা কিন্তু সহজে ডো তৈরি হতে চায় না, তো আমাদেরকে এখানে ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে। দেখুন জলটা কিন্তু আমি আবারও বলছি আমি ফুটন্ত নিয়েছি। তো দেখুন জলটা একটু একটু করে দিয়ে প্রথমে আমাদেরকে ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে আপনারা জলটা দেবেন, একবারে পুরোটা দিয়ে দেবেন না, আমাদের কিন্তু ডো করতে হবে, ব্যাটার করতে হবে না এটা। দেখুন এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নেব। আর এই সময় চেষ্টা করবেন যেন মানে জলটা আপনারা একটু গরম অবস্থাতেই যেন তৈরি করেন, হাতের ব্যবহার করা করলে তো আপনারা গুলতে পারবেন না, যার জন্য একটা হাতা বা আপনারা বিটারের সাহায্য করে নিতে পারেন। দেখুন এরপরে আমি ডোটা তৈরি করে নিলাম। এবারে হচ্ছে যে আমি প্রথমে এটা বেলার জন্য আপনারা চাইলে এখানে চালের আটাই বা ময়দা ইউজ করতে পারেন, আমি এখানে একটু তেল ইউজ করেছি। তো দেখুন এবারে আপনারা ডোটাকে নিয়ে যতটা পরিমাণ পারবেন বড় করে নেবেন ডোটাকে। দেখুন বড়টা করে নিলেন। এবারে এটা হচ্ছে যে আমাদেরকে ত্রিকোণ শেপ দিতে হবে। আর এটার মধ্যে কিন্তু এই যে এই যে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, প্রথমে রাউন্ডটাকে দুভাগ করে নেওয়ার পর দুই দিকে মুড়ে নেওয়ার পর আপনারা এটাকে হাফ মুড়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের তিন কোনা শেপ চলে আসবে। এরপর এই ত্রিকোণ শেপটাকে একটু বেলে নিলেই কিন্তু আপনাদের পরোটা রেডি হয়ে যাবে। আর এর ফলে কিন্তু পরোটার মধ্যে একটা খুব সুন্দর লেয়ার আসবে। তো আপনারা চাইলে প্রথমে একটু বাড়িয়ে নিতে পারেন সাইজটা। দেখুন কতটা সুন্দর তিন কোনা শেপ চলে এসেছে পরোটাটার। এখন দেখলে মনে হবে যেন কোনো লেয়ার নেই, কিন্তু যখন আপনারা সেঁকবেন দেখবেন অটোমেটিকই কিন্তু এর মধ্যে লেয়ার যেগুলো আছে ওগুলো বেরিয়ে চলে আসছে, ওগুলো ছেড়ে যাবে আপনা আপনি। দেখুন আর একটাও আপনাদেরকে বেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে পরোটাটাকে যতটা সম্ভব আপনারা বড় করে বেলে নেবেন, এমন করবেন না যেন আবার ছিঁড়ে যায়। তো আপনারা নর্মালি একটা বড় করে বেলে নেবেন। এরপর এর মধ্যে তেল দিয়ে হচ্ছে যে পরোটাটাকে এবারে ওপর থেকে এবার নিচের দিকটা দেখুন, দেখুন হাফভাবে মুড়ে নিন, মুড়ে প্রেস করে দিন। এরপর হচ্ছে যে এটাকে আর এক দিক থেকেও প্রেস করে তিন কোনা শেপটা নিয়ে নিন উল্টো দিকে মুড়ে। দেখুন এটা কিন্তু ত্রিকোণ শেপটা চলে আসলো। এবার এটাকে বেললেই হয়ে যাবে।
দেখুন একইভাবে তিন কোনা শেপ দিয়ে আবারও এটাকে বেলে নেব আমি। দেখুন এখানে আপনার একটা পরোটা বেলতে বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না। আর আপনারা কিন্তু চটজলদি যদি আপনার বাড়িতে কোনো মেহমান আসে বা আপনারা কিন্তু অতিথি আসে, আপনারা কিন্তু তৈরি করে দিতে পারবেন। এই পরোটাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো দেখুন এবারে আমি কিন্তু একটা প্যান বসিয়ে নিচ্ছি। দেখুন প্যানে কিন্তু আমি এবারে রুটি দিয়ে দিলাম। রুটিটা দিয়ে এবার রুটিটাকে সেঁকতে হবে কিন্তু আমাদেরকে। দেখুন এবারে রুটিটা দিয়ে এই টাইমে কিন্তু আপনার ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে প্রথমে রুটিটা হালকা সেদ্ধ করে নেওয়ার পর বা পরোটাটা, তারপরে আপনারা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে হচ্ছে তেল দিয়ে অল্প তেলে লাল করে নেবেন। আমি এটা ননস্টিকের প্যান নিয়েছি, যার জন্য কিন্তু আমার তেলটা বেশি লাগবে না, অল্প তেলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে। দেখুন আমি প্রথমে পরোটাটাকে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। আর এই পরোটার সাথে কিন্তু গুড় দিয়ে খেতে ভালো লাগে না। ধরুন কোনো মুরগির মাংসর তরকারি বা কোনো আলুর তরকারি যদি আলুদম আপনারা করেন তো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমি আপনাদের সাথে মুরগির মাংসর একটু ঝলকটাও আপনাদেরকে দেখাবো, আমি যেটা এর সাথে সার্ভ করেছি। তো দেখুন আগে তেল দিয়ে আমি পরোটাগুলো কত ফুলছে শুধু দেখুন। তেল দিয়ে হালকা হালকা করে পরোটাগুলোকে লাল করে নিতে হবে। আর এখন থেকে দেখুন লেয়ার কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি পরোটাগুলোর, আর হালকা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু চেষ্টা করবেন চারিদিকটা লাল করার, না হলে দেখবেন ধারগুলো লাল হয়ে যাচ্ছে, মাঝখানটা কিন্তু কাঁচা থেকে যাবে। যার জন্য দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে চারিদিকটা লাল করে নিচ্ছি। এই একইভাবে কিন্তু আমাদেরকে একই প্রসেসে সব পরোটাগুলোকে কিন্তু আমাদেরকে সেঁকে নিতে হবে। দেখুন কতটা পরিমাণে এটা লেয়ার যুক্ত হয়েছে। দেখুন লেয়ারগুলো কিন্তু নর্মালি উঠে চলে আসছে। এটা এই পরোটাগুলো কিন্তু এরকমই হয়। আপনারা তো অনেক ধরনের পরোটা তৈরি করে আজ পর্যন্ত খেয়েছেন, তো কিন্তু চালের আটা ও ময়দা দিয়ে এই পরোটাটা যদি আপনারা একবার তৈরি করে খান, অন্য পরোটা কিন্তু খাওয়ার আপনারা ভুলে যাবেন কথা। দেখুন আবারও আমি আরেকটাও দিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, এই পরোটাটাও আমি সেঁকে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন তেলটা অল্প পরিমাণে দেওয়ার, আমার কিন্তু তেলটা বেশি করে পড়ে যাচ্ছে, বাট ননস্টিকের প্যান যেহেতু তেলটা কিন্তু শুষে নিচ্ছে না যতটা পরিমাণে লাগছে, বাকিটা কিন্তু প্যানেতেই থেকে যাচ্ছে। তো এবারে আমি আপনাদেরকে মুরগির মাংসটা একটু দেখিয়ে দিই এটা আমি কী করে তৈরি করছি। তো দেখুন আমার কিন্তু মাংসটা আমি আগে থেকে কষিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু দেশি মুরগির মাংস, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই টাইমে কিন্তু সব মুরগি হাঁস সবারতেই কিন্তু একটু তেল বেশি হয়, যার জন্য কিন্তু এই সময় খেতে খুবই সুস্বাদু লাগে। যার জন্য আমি একটা দেশি মুরগি নিয়েছিলাম। তো দেশি মুরগির সাথেই কিন্তু আমি এই রুটিগুলো বা পরোটাগুলো শেয়ার করব আপনাদের সাথে আজকে। দেখুন কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে যে ফ্লেমটাকে অফ করে দেবো। আর এই দেশি মুরগি রান্না তো আপনারা সবাই কম বেশি জানেন। তো দেখুন আবারও পরোটাটা, এই পরোটাটা কিন্তু খুব ভালোভাবে লাল হয়ে গেছে আর কতটা পরিমাণে ক্রিসপি হয়েছে শুধু দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর আমি কিন্তু প্রথমে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি, দেন আমি পরোটাটা মানে দু পিঠ করে লাল করে নিচ্ছি ফ্লেমটা হাই দিয়ে।
তো দেখুন আর একটা পরোটাও দিয়ে দিয়েছি। এই পরোটাটা কতটা পরিমাণে লেয়ারযুক্ত এবং ক্রিস্পি এবং সফট হয়েছে, দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এইটা কিন্তু আপনারা দুদিন যদি রেখে দেন, দুদিনও দেখবেন একই পরিমাণে নরম তুলতুলে থাকবে, কোনো ধরনের শক্ত হবে না। তো আপনারা অবশ্যই এই পরোটাটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। তো দেখুন, এবারে আমি আপনাদেরকে পরোটাটা সার্ভ করে দেখাচ্ছি দেশি মুরগির মাংস দিয়ে। দুর্দান্ত কম্বো, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি কিন্তু আপনাদেরকে দেশি মুরগির মাংসটাও দেখিয়ে দিচ্ছি। এবারে আপনাদেরকে দেখাবো পরোটাটা কতটা পরিমাণে নরম লেয়ারযুক্ত হয়েছে, আপনারা শুধু দেখুন। হাতে মুড়ে দিয়ে আবার খুলে দিলেই যেমন পরিমাণে তেমনই হয়ে যাচ্ছে। ছিঁড়ে দেখায় কতটা পরিমাণে সফট হয়েছে, কতটা লেয়ারযুক্ত এবং সাদা ধপধপে হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো দেখুন, ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু প্রত্যেকটা পরোটা আপনাদের লেয়ারযুক্ত হবে, নরম এবং সফট হবে। তো দেখুন, আপনাদেরকে আলাদা করে আমি পরোটাটার লেয়ারগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আপনারা সব পরোটাগুলোকে লাল লাল করে নেবেন। দেখুন এবারে হচ্ছে যে কতটা পরিমাণে নরম হয়ে যাবে। বেশি ক্রিস্পি করবেন না, অল্প ক্রিস্পি করলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এবারে আপনাদেরকে লেয়ারগুলো দেখা যায়, এগুলো অটোমেটিক কিন্তু লেয়ারগুলো বেরিয়ে চলে আসছে। সেরকম নিত্য নতুন আরও হেলদি রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এখনও যদি ভিডিওটা দেখতে থাকেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন এরকম পরোটা রেসিপি আপনি আদৌ কোনোদিনও দেখেছেন কিনা, বা দেখে থাকলে আপনাদের ওই অঞ্চলে এই পরোটা কী নামে পরিচিত। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।